আসসালামু আলাইকুম, কেম টু গাড়ি মাইস ইউটিউব চ্যানেল। আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন চ্যানেলটি। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বাইক আছে, বাইকটি আপনাদের মাঝে এখন আমি তুলে ধরছি, আপনাদের দেখাবো ভালো করে। আপনাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি একটু দেখাচ্ছি গাড়ি ভালো করে, ফুল গাড়ি, ফুল কন্ডিশন, লাইট টাইট সব আছে, একদম ফিট। ব্রেক দুটা হাইড্রোলিক, টায়ারটা নতুন, ইঞ্জিনটা একদম কন্ডিশন, পিছের টায়ারটাও নতুন, গাড়ি ফুল কন্ডিশন, 2012 মডেল, ইনটেক গাড়ি, যেমন কালার ওরমই আছে। গাড়ি কালারটাও এরকম ফুল কন্ডিশন। সামনের টায়ারটা নতুন একদম, দেখেন। ব্রেক দুটো হাইড্রোলিক ঠিক আছে। গাড়ির ইঞ্জিনটা একদম নতুন, ফুল ইঞ্জিন, ইঞ্জিনটা একদম নতুন। এখানে একটা লক আছে ব্যাগ রাখার জন্য। গাড়ির নাম্বারটা হচ্ছে দেখেন 2012-র মডেল, গাড়ির নাম্বারটা হচ্ছে 1956। আমি আবারও বলছি, আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই নতুন নতুন ভিডিও আপডেট পাতে। গাড়ির হরেনটাও আছে, একদম হিরো মডেল, একদম আপডেট গাড়ি। এই গাড়ি চালানো হচ্ছে, মাইলেজ হচ্ছে 6300 কিলো, 6300 কিলো মাইলেজ। এই গাড়িটা আমি রাখছি হচ্ছে মাত্র আজকে পানির দামে মাত্র 6000, মাত্র 6000, মাত্র 6000। আপনারা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি দেখাচ্ছি মাত্র 6000 টাকা আপনি পানির দামে পাচ্ছেন গাড়ি। কোনো একটা শর্ত আছে ভাই, চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে। মাত্র 2000 সাবস্ক্রাইব, 2000 সাবস্ক্রাইব দেখতে তারপরে আসবেন আপনারা। আপনাদের মনে করেন ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।